লিভারে অতিরিক্ত ফ্যাট জমে গেলে তাকে বলা হয় fatty liver. প্রাথমিক অবস্থায় সতর্ক না হলে এই fatty liver থেকেই লিভারে তৈরি হতে পারে হেপাটাইটিস, ফাইব্রোসিস এবং লিভার সিরোসিসের মতো মারাত্মক সব পরিস্থিতি। fatty liver এর হাত থেকে বাঁচতে গেলে প্রতিদিন অন্তত তিনটে জিনিস অবশ্যই ফলো করতে হবে: হেলদি ডায়েট, রেগুলার এক্সারসাইজ এবং বডি ওয়েট কন্ট্রোল। বর্তমান পরিস্থিতিতে fatty liver এর সংখ্যা অনেক অনেক বেড়ে গেছে, এমনকি কম বয়সীদের মধ্যেও আজকাল fatty liver দেখতে পাওয়া যায়। তাই fatty liver সংক্রান্ত একটু ধারণা প্রত্যেকেরই থাকা উচিত। আজকের এই ভিডিওতে fatty liver কি করে হয়, কেন হয়, লক্ষণ কি, ডায়াগনোসিস কি করে করা হয় এবং এর চিকিৎসা কি, এই নিয়ে আলোচনা করব। নর্মালি লিভারে কিছু ফ্যাট থাকে, তবে এই ফ্যাটের পরিমাণ যদি লিভারের ওজনের তুলনায় ফাইভ পার্সেন্টের বেশি বেড়ে যায় তখন তাকে fatty liver বলা হয়। আর এই অতিরিক্ত ফ্যাট লিভার সেলগুলোকে ক্ষতিগ্রস্ত করে এবং সেলগুলোকে ঠিকঠাক কাজ করতে দেয় না। এর ফলে লিভারে ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন হয়ে ফাইব্রোসিস হতে পারে এবং শেষ পর্যন্ত লিভার সিরোসিস হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খাওয়া, কম শারীরিক পরিশ্রম, টাইপ টু ডায়াবেটিস, রক্তে অতিমাত্রায় কোলেস্টেরল এবং triglyceride, high blood pressure, smoking, অতিরিক্ত মদ্যপান, কিছু কিছু মেডিসিন যা লিভারকে ক্ষতিগ্রস্ত করে। দেখা যাচ্ছে হার্ট ডিজিজ, ডায়াবেটিস এবং স্ট্রোকের জন্য যে যে কারণগুলো দায়ী, ঠিক সেই একই কারণগুলো fatty liver এর ক্ষেত্রেও দায়ী। প্রাথমিক অবস্থায় fatty liver এ সাধারণত কোনো লক্ষণ থাকে না। কখনো কখনো খুব ক্লান্তি বা দুর্বল লাগতে পারে, পেটের উপরের দিকে ডান দিকে ব্যথা বা অস্বস্তি হতে পারে, গ্যাস অম্বল বা হজমের মতো সমস্যা দেখা দিতে পারে। সাধারণত আল্ট্রাসাউন্ড করেই প্রথম fatty liver দেখতে পাওয়া যায়। আল্ট্রাসাউন্ড অনুযায়ী fatty liver কে সাধারণত তিনটি গ্রেডে ভাগ করা হয়: grade one, grade two, grade three. রক্ত পরীক্ষায় এলএফটি অর্থাৎ লিভার ফাংশন টেস্ট করে অনেক সময় লিভারের এনজাইমগুলোর মাত্রা বেশি দেখতে পাওয়া যায়, বিশেষ করে এএলটি বা এসজিপিটি বেড়ে যেতে পারে। ফাইব্রোস্ক্যান করে অনেক সময় লিভারে কতটা ফ্যাট জমেছে বা লিভার কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখা হয়। আর খুব অ্যাডভান্স অবস্থায় সাধারণত লিভার বায়োপসি করা হয়ে থাকে। মনে রাখতে হবে, fatty liver কিন্তু একটি রিভার্সিবল ডিজিজ, অর্থাৎ fatty liver হলে আবার কিন্তু লিভারকে নর্মাল অবস্থায় ফিরিয়ে নেওয়া সম্ভব।
কেবলমাত্র লাইফস্টাইল পরিবর্তন করেই fatty liver কমানো সম্ভব। তবে fatty liver কমানোর জন্য কিন্তু কোনো নির্দিষ্ট ওষুধ নেই। রক্তে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড বেশি থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেয়ে কমাতে হবে। ব্লাড প্রেশার, ডায়াবেটিস থাকলে অবশ্যই প্রয়োজন হলে ওষুধের দ্বারা নিয়ন্ত্রণে রাখতে হবে। হেলদি ডায়েট, শাকসবজি, ফলমূল বেশি করে খেতে হবে। তেল, চর্বি জাতীয় খাবার, চিনি, চিনিযুক্ত পানীয় খাওয়া যাবে না। রেড মিট যতটা পারা যায় কম খেতে হবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে। অতিরিক্ত বডি ওয়েট থাকলে অবশ্যই তা কমাতে হবে। মদ্যপান এবং ধূমপান বর্জন করতে হবে। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।